আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। কেমন আছেন আমার ইউটিউব ফ্যামিলি? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। বাই the way, আজকে হচ্ছে স্যাটারডে ইনশাল্লাহ। তো আজকে থেকে ইনশাল্লাহ আগামী ফ্রাইডে পর্যন্ত আমি আল্লাহ তাআলার রহমতে ট্রাই করব ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করা। যেহেতু এটা নিউ চ্যানেল, তো এই চ্যানেলটাকে ইনক্রিজ হওয়ার জন্য হলো আমাকে ডেইলি ভ্লগ আপলোড করতে হবে। বাট কাজের ব্যস্ততা, নতুন ঘরে শিফটিং, এই এটা সেটা করতে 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 আমি ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দুই দিন বা তিন দিন পর পর আমাকে ভ্লগ শেয়ার করতে হয়েছে। বাট এমনটা হবে না ইনশাল্লাহ। আমি আজকে থেকে উইক, এই উইকটাই আমি ট্রাই করছি যে আজকে থেকে আমি ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। I hope so YouTube আমাকে সাপোর্ট করবে। I hope so ইনশাল্লাহ একদিন এই চ্যানেলটা ইনক্রিজ হবে। তো আমি ওই দিনের জন্য অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সেম আমি ফেসবুকেও একটা পেজ ক্রিয়েট করে নিয়েছি, ইনস্টাতেও একটা চ্যানেল আইডি খুলে নিয়েছি। আমার একটা টার্গেট যে আমি আমার চ্যানেল, আমি আমার কিচেন উইথ সামিন এই চ্যানেলটা, এই নামটা একদম ভালো করে প্রচার করবো ইনশাল্লাহ বাংলাদেশে। আর বাংলাদেশের বাহিরেও যদি আমার এই ভ্লগ ভিডিও কেউ দেখে থাকে, এটা তো আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য অনেক কিছু। তো আমি ডেইলি কী করি না করি সারাদিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমার একটা ছোট ফ্যামিলি, এই ফ্যামিলিতে আমি কিভাবে টাইম স্পেন্ড করি, একটা বড় ঘর থেকে ছোট ঘরে শিফটিং হয়ে যাওয়া নিজ ইচ্ছায়, আর এই শিফট ছোট ঘরটাকে আমি কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো, সব কিছু ইনশাল্লাহ আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। বাট যতদিন পর্যন্ত আমার এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট হচ্ছে না ইনশাল্লাহ, অতদিন পর্যন্ত আমি জাস্ট কিচেন ব্লগ, কিচেনের ভিতরে কাজকর্ম যা আছে তাই শেয়ার করব, অন্য বাহিরেরগুলো আমি শেয়ার করব না ইনশাল্লাহ। যেদিন দেখব যে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার্স হয়ে গিয়েছে, এরপর থেকে ইনশাল্লাহ আমি ঘরের ব্লগগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। বাট ততদিন পর্যন্ত আমি কিচেনে কি করছি, কিচেনে কি রান্না করছি, কি করব আজকে, আজকে আইটেম কি হবে, সবগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করে নিব। I hope আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ব্লগ ভিডিওতে একটা লাইক করে দিবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করে নিবেন, তাহলে আমার কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, রমজান মাস তো চলে আসছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আমার খুব পছন্দের একটা মাস। আমার না, বাংলাদেশে যত মানুষ আছে, ইনফ্যাক্ট পৃথিবীতে যত মুসলমান মানুষ আছে, সবারই রমজান মাস পছন্দের, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। রমজান রমজান মাসের জন্য আমি কিছু নাস্তা রেডি করব ইনশাল্লাহ। নাস্তাগুলোর রেসিপি আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে নিব। আচ্ছা, আমার কথায় কথায় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো শুনতে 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 হয় আপনি আমার কথার ভালোবাসায় কি বলে ভালোবাসায় গলে যাবেন, আর না হয় আমার কথাতে আপনি বিরক্ত হয়ে যাবেন, যে কোনো একটা হবে। তবে আমার কথার মধ্যে সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাল্লাহ এই কথাগুলো থাকে। আমার এটা একদম মানে কি বলবো, আমার ডেইলি কথার মধ্যে এটা এই তিনটা ওয়ার্ড থাকতেই হবে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা আমার আসলে অভ্যাস হয়ে গিয়েছে। I hope আপনাদেরও অভ্যাস হয়ে যাবে এরকম আমার কথা শুনতে শুনতে। আপনারা যারা এখন অভ্যাস করে নিতে পারেন নাই কথার মধ্যে আল্লাহ তাআলার জিকির, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদেরও এই অভ্যাসটা হয়ে যাবে যদি ডেইলি আমার ব্লগ ভিডিওগুলো আপনি দেখে থাকেন। আচ্ছা, তো আজকে সারাদিনের থালা বাসন আমি রাতে ধুয়ে ফেলি, আর জাস্ট এতটুকু না, অনেক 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 থালা বাসন হয়। তো আমার দুইটা বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চাকে ক্যারি করা, সামলানো, সেই সাথে এই থালা বাসনগুলো ধোয়া একসাথে, এগুলো পসিবল হয় না। যে কারণে আমি একদম শেষ রাত্রে যেয়ে এই থালবাটিগুলো ধুয়ে ফেলি। আর এই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। I hope so আপনাদের কাছে পছন্দ হয়েছে। পছন্দ হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।